হুকুম হইব একদিন আমি মরা লাগবো। কিতা করা লাগবো? মরা লাগবো। আমার হাজি সাহেব দারু আছেন, মারা যাওয়া লাগবো, আপনারাও মরা লাগবো। আমার বুজুর্গ এই জমিন যা কিছু জিনিস আছে প্রত্যেক জিনিসের মরণ আছে, আছে না রে ভাই? জমিনও মরণ আছে। এই যে জমিন, যে জমিনও আছে, এই জমিনেরও কিন্তু একদিন মরণ আছে। কোন দিন? আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা সেদিন জমিন জমিন থাকবে না, সমস্ত চড়মা রইব। সেই দিন হইল জমিনের জন্য মরণ। আমার বুজুর্গণ, সামান্য আলোচনা করি। আমার বিষয় হইল ইসলামের দৃষ্টিতে পাক পবিত্রতা, নমাজ এবং আরো দেখি আর আপনার মদ আছে, সুদ আছে, ওটা বিভিন্ন ধরনের আপনার চ্যাপ্টার আছে। যদি আল্লাহর হুকুম হয় তাহলে প্রত্যেকটা জিনিসের উপরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমারে তৌফিক দেন না, আমি কিন্তু আমার বাবর ক্ষমতা হইতো না আলোচনা করতাম, বলে না? গতিকে আমি আলোচনা করবো ইনশাল্লাহ, আপনারা ধৈর্য সহকারে বলা লাগবো। রাজি আছেন নি? কিয়ামতের দিন আমরা হাসরের ময়দানে উঠিব, হাসরের ময়দানও উঠিব, খান তলে, কবর তলে। আমার বুজুর্গ, যখন আল্লাহর হুকুম হইব, আল্লাহর সিদ্ধান্ত লইবা কিয়ামত সংগঠিত করে লইতা, তখন ইমানদার মুমিন মুসলমান জমিনও থাকবা। এখন কিভাবে আল্লাহ কিয়ামত সংগঠিত করতা? হায় রে হায়, আল্লাহর হাবিবের ফরমান, ও সময় আল্লাহ ঠান্ডা জমিনের মধ্যে ঠান্ডা একটা বাতাস আল্লাহ তামাম দুনিয়ার মধ্যে ছাড়িয়া দিবা। যত ইমানদার মুমিন মুসলমান জমিন রইবা, সারার বগলের নিচে দি বাতাসটা ইয়া শরীর লাগবো, আল্লাহর বন্দার শরীর লাগবো। লাগার লগে লগে বন্দা জমিনের মধ্যে পড়ে যাইব, পড়ার লগে লগে বন্দা বান্দির মরণ হয়ে যাইব। একদিনে যত মুমিন মুসলমান থাকবা সারার মৌত হয়ে যাইব। এর বাদে আর মুমিন মুসলমান ইমানদার মানুষ এই পৃথিবী তার থাকতা নাই। ও আল্লাহ নির্দেশ করবা ইসরাফিল, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি আল্লাহ কাম সংগঠিত করে নিতাম। আমার বুজুর্গণ, জমিন থাকতো নাই, সমস্ত দুনিয়া কুয়াময়, সমস্ত মানুষ কবরের মধ্যে থাকবা। হঠাৎ দেখবা মানুষ কবর তলে বাইর হইবা, মানুষের শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দান মানুষ বাইর হইবা।
আমি নজরুল কবর তলে বাইর হইব, আপনারা কবর তলে বাইর হইবাই, সমস্ত মানুষ পশ্চিম মুখা মানুষে দৌড়াইবাই, সারার মুখে দিয়ে একটা শব্দ বাইর হইব, নাফসি নাফসি নাফসি। শুধু খালি আমরা নাই রে, যত নবী হল আছেন সারা নবী হল, একজন নবী বাদে সারা নবী হলের জবানে দিয়ে বাইর হইব নাফসি নাফসি নাফসি। একজন নবী জমিনের মধ্যে ছিলাম, যে নবীর জবান মুবারক দিয়ে বাইর হইব রব্বি হাবলি উম্মতি উম্মতি। আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দান আমার গুনাহগার উম্মতির আপনি মওলায় মাফ করিয়া দে। এক নবীর জবানে দি জবান মুবারক দিয়ে বাইর হইব রব্বি হাবলি উম্মতি উম্মতি। আর বেঈমানের বাচ্চা এখন নবীজি বলে কিয়ামতের দিন শাফাত থাইনু থান খবর কইতা পারতাম না। হ্যাঁ, এর ইমান রইব নি কৌসাই। আমিও মাত তুলিস না। আউয়ালু শাফিঈ ও আউয়ালু মুশাফফাই, কিয়ামতের দিন আদম সন্তানের মধ্যে সর্বপ্রথম আমার নবী কবর শরীফ তনে উঠিবা। আউয়ালু শাফি, গুনাহগার উম্মতের জন্য আল্লাহর দরবারও সর্বপ্রথম সুপারিশ করবা। ও আউয়ালু মুশাফফাই, আর ও নবী সুপারিশ আল্লাহ সর্বপ্রথম কবুল করবা, গ্রহণ করবা। সুবহানাল্লাহ। এই খে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত মায়া উম্মতের লগে। এখন এই নবীর ভালোবাসা, এই নবীর মহব্বত যদি পাইতে চাই, তাহলে নবীর অনুসরণ অনুকরণ করিয়া জমিন চলা লাগবো না নিসাব হল জি মাথই না। নমাজ না পড়িলে মায়া মিলব নি? নমাজ পড়া লাগবো। কিতা করা লাগবো? নমাজ পড়া লাগবো, রোজা ধরা লাগবো। হজ যদি ফরজ থাকে ফরজ হজরে আমরা আদায় করা লাগবো। কিতা করা লাগবো? ফরজ হজরে আদায় করা লাগবো। আমি প্রায় দিন হই আইজও হইয়া এখনকার জমানাত দেখছনি মানুষ খালি উমরা উমরা, মাথই না? হ্যাঁ, খালি উমরা। ভাই আপনি হিসাব করে দেখুন, যদি আপনার ফরজ হজ আপনার গলাত লাগাইল থাকে তাহলে আগে আপনি ফরজ হজ আদায় করতে লাগবো। উমরা হইল কি আপনার নফল। ফরজ হজ গেলেও তো আপনার উমরা আছে, আছে না? উমরা আছে। এর কারণে ফরজ হজ গলাত রাখিয়া মরলেও বেরাস। হজ ফরজ হওয়ার পরে কম সময়ের ভিতরে আপনি আল্লাহর কাছে দোয়া করতে যে মাহবুব আমারে আপনার বাড়ি আপনার হবিবর বাড়ির মুসাফির বানাও, সারাই হোক আল্লাহ আমিন। এর বাদে উমরা বহু মানুষ ফরজ হজ লইয়া খালি উমরাত যাইতার হইতে আমার আদায় হয়ে গেছে, কামাইতো না। ইনো আপনি নফলর সব পাইবা। কিতা পাইবা? নফলর সব পাইবা। খারাপ পাইছেন নি মাতে? হ্যাঁ, হুশ করবা।
এইটা হইল হজ, হইল ফরজ। কলিমা, নমাজ, রোজা, হজ এবং যাকাত। যাকাত ফরজ। কিতা যাকাত দেওয়া ফরজ। যাকাত না দিলে আপনার মাল হালাল হইত না, হালাল হইব নি। এর কারণে আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বান্দা বান্দি হল, এ বিশ্বর এ বিশ্বাসী বান্দা বান্দি হল, কিতা করতাই ইজা কুমতুম ইলাস সালাহ, বান্দা যখন জমিন নামাজের ইরাদা করবাই, যখন জমিনের মধ্যে নামাজ পড়ার ইরাদা করবাই, ইরাদা করার লগে লগে জমিন নামাজ পড়িও না, কি করিও? ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারা যেটা আছে এই চেহারারে জমিন সুন্দরভাবে ধৌত করিলাম। আমার বুজুর্গণ, তোমার চেহারা দিয়া মোরা দইল, বন্দা যখন জমিন নমাজের সময় আইব, তুমি জমিনের মধ্যে নমাজ পড়বাই, নমাজ পড়ার আগে জমিনের মধ্যে তুমি ওযু করিলাও। কিতা করা লাগে মাতুন না? জমিনের মধ্যে তুমি উজু করা লাগবো, আনা উজিয়ে নমাজ হয়নি মাতুন না। কোন এক জায়গাতে আমি এটা এমনি হই আর আউরি নেটও যাইতে আর কমেন্ট এক জায়গাত খোলা রাখলা একজন রে বাদে বেড়া লাগছে, হয়েছে দিঠাই নানি বলে না বলে আমিও আনা উজিয়ে খাচ্ছি না। আমার বুজুর্গ ইমাম সাহেব উজু পড়া লাগেন, বড় মায়ান আমার, বুঝতে পারছেন? আল্লাহ হায়াত দেখ, উজু পড়া লাগে। ও তো থোড়া বাদে বুঝবাইতা, ঠান্ডার মৌসুম আইছে, কত নমাজি অরিজিনাল নমাজি আর ইমার্জেন্সি নমাজি ও থোড়া বাদে বুঝবাইতা। এখন তো জেসাই নমাজ পড়া যায়, জানলেন অরিজিনাল নমাজি যাই না সয়, এই নিয়ে এখানে ঠান্ডার মৌসুম উঠিয়া উজু করিয়া নমাজ পড়েন, পড়েন না পড়িবা। আর বেশিরভাগ রোজা মাস আইলে নমাজি বাড়ি যায়, বাড়েন না। আমার বুজুর্গ বাস্তব কথা, বন্দা জমিনের মধ্যে তুমি এক ফরজ আদায় করবাই, দশটা ফরজের সওয়াব আল্লাহ তোমারে দান করবা। আর যখন বন্দায় রমজান মাসের মাঝে একটা ফরজ আদায় করবাই, একটা ফরজ আদায় করার কারণে আল্লাহ সত্তরটা ফরজের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তোমরা যখন জমিন নমাজের ইরাদা করবাই তখন লগে লগে জমিনের মধ্যে তোমার চেহারারে ভালোভাবে দৌত করিলাম, বন্দা জমিনের মধ্যে ওযু করিলাম, ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারারে সুন্দরভাবে তুমি দৌত করিলাও, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমার হাতের খনি পর্যন্ত জমিনের মধ্যে দইলাও, ওয়ামসাহু বিরুসিকুম, বন্দা যখন জমিনের মধ্যে ওযু করবাই তোমার সর যেটা আছে, তোমার মাথা যেটা আছে, সেই মাথাটা ভালোভাবে মুছে করিলাম, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, বন্দা ওযু করবাই, ওযু করার পরে তোমার যে দুইটা পাও আছে, দুই পায়ের টখনি পর্যন্ত জমিন ভালোভাবে দইলাম। আমরা ওলা দই না নিসা বকর আল্লাহ কোরআন শরীফ কইছে ও আরজুলাকুম ইলাল কামাই, তোমার দো পাও টখনি পর্যন্ত তুমি ভালোভাবে জমিন দৌত করো। এর বাদে নামাজ পড়লেই তেমনি, এরপরেও নামাজ নাই। যে জায়গার মধ্যে বন্দা জমিন নামাজ পড়বাই সেই জায়গা পাক পবিত্র জায়গা সেই জমিনের মধ্যে নামাজ পড়া লাগবো। যে কোনো জায়গার মধ্যে নামাজ পড়লে কামাইবে না। অন্যান্য নবী সকলের উম্মতের জন্য নির্ধারিত জায়গা আসলো, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ তামাম দুনিয়ার নামাজের জায়গা বানাই দিলাম। সুবহানাল্লাহ। বাইরে যখন বন্ধ যাইবাই, এখন তো ধান কাটার দিন না, আপনারা এটার দাম দেওয়া আছে আছে দেখা যায় না, আমরা এটা তো আছে। এখন আরেক জাত মেশিন বার হয়ে গেছে, এই দিন ত্রিপুরার দেখি আইছি, খাটিয়া খালি চিত্রাইয়া যা আরেকজনে জমাই দিবে। দান দেওয়া যাওয়ার বাদেও যদি নমাজের সময় হয়, টাইমে নমাজটা পড়ে লইবা লাভ হইব, কি হইব? আমার বুজুর্গ জমিন নমাজ পড়িও, বন্দায় যখন জমিনের মধ্যে নমাজ পড়ব, তুমি বন্ধ গেছো, জোহর আজানের সময় হইছে, যদি সময় থাকে তার মসজিদ থাকে মসজিদ গিয়া নমাজ পড়ো, যদি বাড়ি যাওয়া সম্ভব হয় বাড়িতে গিয়া নমাজ পড়ো, আর যদি মসজিদও যাওয়া সম্ভব হয় না, তোমার বাড়ি যাওয়া সম্ভব হয় না, বন্দা জমিনের মধ্যে ভালো জায়গা চাইয়া ওযু করিয়া আল্লাহর কুদরতের কদম সইদা করিলাম, তোমার নমাজ আদায় হইব, কোনো অসুবিধা এর বাদেও নমাজ নাই। জমিনের মধ্যে নমাজ পড়িতে হইলে আমার আমার শরীর যেটা আছে, বদন যেটা আছে, এই শরীর আমি জমিনের মধ্যে পাক পবিত্র বানাইতে লাগবো। বন্দা জমিন যে কাপড় পরিধান করিয়া নমাজ পড়বাই, এই কাপড় যেটা আছে এই কাপড়টা পাক পবিত্র কাপড় হইতে লাগবো। যদি নেজাসত লাগাই থাকে এই কাপড় দিয়ে বন্দা জমিন নমাজ পড়িও না। এর জন্য আমার বুজুর্গ জমিন নমাজ পড়ার আগে তোমার শরীরটি তুমি পবিত্র বানাইলাম। বন্দা জমিনের মধ্যে প্রস্রাব করছ, প্রস্রাব করিয়া জমিন ইস্তিনজা করলাই না, এই সময় জমিন নমাজ পড়িও না। বন্দা নমাজ পড়ার কারণে আল্লাহ তোমার কবরের মধ্যে দুজখর আগুন ডালিয়া দিবা। তো কইবা নমাজ আর একবারে বাদ দিলে জি না, ইস্তিনজা করা লাগে, লাগে না ডেলা ব্যবহার করা লাগে। দুইটা কারণে মানুষের কবর আযাব হয়। কয়টা কারণ? দুইটা কারণে মানুষের কবরের মধ্যে আযাব হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম লইয়া রওনা দিছে, রাস্তার কিনারের মধ্যে একটা মজার খানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একটা খেজুরের ডাল ভাঙ্গিয়া দুই টুমা করিয়া দুইটা কবরের মধ্যে রাসূলুল্লাহ গাড়িয়া দে। সাহাবায়ে কেরামে ফরমাইয়া, ইয়া রাসূলুল্লাহ, লিমা ফাআলতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা কবর দুইটা ডাল কোন কারণে গাড়িয়া দিলাই আমরা রে হইলাম। আমার বুজুর্গণ বানাই মাত নাই, মিশকাত শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস আমি কইয়ার সাহাবায়ে কেরামে ফরমাইন, লিমা ফাআলতা ইয়া রাসূলুল্লাহ, এই দুই ব্যক্তির কবর দুইটা কবরের মধ্যে দুইটা ডাল কোন কারণে গাড়িয়া দিলাই? রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, এই যে দুইটা কবর দেখায়, এই দুই কবর দুইজন মুর্দেগান আল্লাহ তাদের কবরের মধ্যে আল্লাহ দুজখর আগুন আপনার ডালিয়া দিলাইছ। দ কবর অর্থাৎ আযাব চলে কি দাও। রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল, আমি রাসূলুল্লাহ দুইটা ডাল দুটা কবর গাড়িয়া দিলাম। এই দুটা ডাল যতদিন জমিন বাঁচিয়া রইব আল্লাহ তসবিহ তাহলিল করব, আর এই তসবিহ তাহলিলের কারণে এই কবরস্থানের মধ্যে গানোর আযাব আল্লাহ হালকা করিয়া দিবা। সুবহানাল্লাহ, আরো জোরে বল সুবহানাল্লাহ। এরাই দ্রৈব নিসাব হল। মানুষ মরার বাদে কবর বড়ই ডাল দেননি, খিলা মাটিত গাড়ি উবা করাইয়া না মাটিত না গাড়িয়া গুজি তারই চলে না। কোন কোন জায়গা দেখা যায় মাটি মুর্দা মাটি দিয়া দফন করিয়া অর্ধেক মাটি দেওয়ার বাদে মানুষে ডাকন বড়ই ডাল আনো রে, বড়ই ডাল আনো। নাম হইতাম নাই, কিছু জায়গাত আছে নেটো জাত, মানুষে শুনলেও বেড়া নাই, শুনলে লাভ হইব, তা বন্ধ করবা। ওবাই দিয়ে এক জায়গা নাম হই আনলাম, কইলাম বড়ই ডাল নাইনি বলে জিও জিও বলে আনো। ইয়া বাবাই অন্তনে দলেশ্বরের ব্রিজ পর্যন্ত লম্বা। কইলাম ওগুতা হাঁটো বলে জি না, আমরা ব্যবস্থা করি আর আপনি দেখো এরে কিছু মাটি দিয়া আর বাদে ওলা হুতাইয়া মাটির উপরে তুই করছেন তিনোটা ডাল। আমি কইলাম ব্যবহার কিতা ইহুইলা কি বলে জিও বজ্রবাটু লাইলে তো তার আর্থিং হইত, এগু তো বজ্রবাটুলার লাগে বড়ই ডাল দেন না, ইয়ালো লাগে দেননি মাথো না। আমার বুজুর্গ নিম্নে দেহ বাধা নাই, তবে একটা গাছ আল্লাহর বন্দা বান্দির কবরের উপরে একটা গাছ লাগাই যাও, এই গাছ যদি জমিনের মধ্যে বাঁচি যায় একে আল্লাহ তসবিহ তাহলিল করব। আর এই তসবিহ তাহলিলের কারণে আল্লাহ গোটা কবরস্থানের মধ্যে গানোর আযাব আল্লাহ হালকা করবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ কবরস্থান কবরস্থানে কোনো সময় গাছ আছে না নি, যদি প্রয়োজন হয় দরকার হয় তাহলে গাছটা খাটিও, আর যদি প্রয়োজন হয় না তাহলে কবরস্থানের গাছ আপনি কোনো সময় খাটিও না। কোন কারণে এই কবরস্থানের গাছপালা যেটা আছে আল্লাহ তসবিহ তাহলিল করে, এই তসবিহ তাহলিলের কারণে মুর্দে গানোর আযাব আল্লাহ হালকা করিয়া দেয়। সুবহানাল্লাহ। গাছ রুইথা কিতা করতা, গাছ রুইথা রুইবানি রুইবা, ইয়া আল্লাহ আইসেন রুইলে লাভ হইব নি মাথইন না কিতা বুড়া লাগে মনে হয় না হইতরা যে আই মাশাআল্লাহ ওইটা এলাই খারবার বুঝ হয়েছে নি সারা শিলচরের বিট হয়ে যায়। আল্লাহ হেফাজত করক। এদিন দনরি দোয়া তো গিয়া বইছে আক্তা দেখে কান্তর বলে মিরি ইবাই মানুষ কি লাইলা আল্লাহ দেখ আল্লাহ আমার ওয়াজি তাই জোর নি না কোনো অসুবিধা মাথইন না, অসুবিধা হইলে আমার কইবা।
দোয়া করবা।
আমি আজ কত লম্বা কিসা ঘটনা হইয়া কোনো ফায়দা নাই, আমি শর্ট শর্ট মাসলা আলোচনা করিয়া, ঠিক আছে না? আবো ওয়াজ সারা রয়েছে, এখনো তো ওয়াজও গেছি না, আবো সফটওয়্যার মারিয়া, বুঝতে পারছেন? আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, এই আয়াতর তফসির করলে এক ছয় ঘন্টা তফসির করা যাইব, তবে এই পরিমাণ সামান তো আমার টাইম নাই, করতাম পারতাম নাই। তবে আল্লাহ যদি তৌফিক দেয় আংশিক হিসাবে কিছু কিছু আলোচনা করব। কথা প্রসঙ্গে আইছে নমাজের মাধ্যমে আই গেছে কবরের মাত, ও হিসাবে হইয়া রসুল্লাহ ফরমাইন এই দুই ব্যক্তির কবর আযাব কিতার লাগে। আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল, এই যে দুইটা কবর দেখায়, এই দুই কবর দুইজন মুর্দেগান আল্লাহ তাদের কবরের মধ্যে আযাব দিতেছেন। কোন কারণে? আমার নবী ফরমায় বড় কোনো কারণে নাই রে, সামান্য দুইটা কারণে আল্লাহর বান্দাগণের কবর আল্লাহ আযাব দিতেছেন। আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, অন্য হাদিস শরীফের মধ্যে আয়, আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম, এই যে প্রথম ব্যক্তির কবর দেখরাই, এই ব্যক্তির কবর ও কারণে আযাব, আল্লাহর বান্দায় জমিন ও প্রস্রাব তনে সতর্কতা অবলম্বন করছে না, এর কারণে আল্লাহ বান্দার কবরের মধ্যে দুজখর আগুন আল্লাহ ডালিয়া দিলাইছে। কিতা তনে সতর্কতা অবলম্বন, প্রস্রাব তনে খিলা। আমার বুজুর্গ যখন প্রস্রাব যাইম মাসলা আছে, আছে না নি? প্রস্রাব করতে হইলে আপনি উঁচা জায়গাত বইতায়, আর নিচা জায়গার মধ্যে প্রস্রাব যাইত, আপনি উঁচা জায়গার মধ্যে বইতায়, যে জায়গার মধ্যে প্রস্রাব করতায় জায়গাটা আপনার নরম হইত। কি হইতো? নরম হইতো। এখন করো টাইলস লাগাইলাছে, এখন কই ভাই ও মোল্লা নজরুল তুমি আসার খাওয়াজ করাইনি, আমি শিলচর তনে টাইলস আনিয়া লাগাইলাম বাইরে, তুমি গৌহাটি তনে আনিয়া টাইলস লাগাও, আমার কোনো দুঃখ নাই, কিন্তু হুশ করিও যদিও টাইলস লাগাও, যে জায়গার মধ্যে প্রস্রাবর কাতরা পড়ত এই জায়গাটা সামান্য ডাউন জায়গা বানাইলা, এই জায়গা নিচা হইতো যাতে প্রস্রাব হোক হলো গিয়া পড়তো, ইবাইতে আইতো না। কোনো কোনো জায়গায় যাবার বাদে দেখা যায় বড় দুঃখ লাগে। এই বছর এক জায়গাতে আমি ভাইয়া আসছি, আল্লাহর বন্দায় এত সুন্দর করে বাথরুম বানাইছে, কিতা হইতাম আপনারে বড় দুঃখ লাগছে। আমি ফেসাব করাত গিয়া বাদে হয়েছি আমি আর ইনো হইতো না, কারণ আমি এই সময় আবার এশার নমাজও করছি না, ইনো ফেসাব করলে আমার এশার নমাজ হইতো না, ওয়াজও করে লাগাই রয়েছে। কইলে হুজুর কিতা হয়েছে বলে আন্দাই রাইত যদি হয় বেড়া না, কইলাম বাইতে থই জড়ুর নাইনি, তেথই জড়লা বেখা হইয়া উচাত থাকে নাই। কইলে ইটা কইলা কি বলে আমার বাপর ক্ষমতা নাই, ইনো আমি মুঠিদাম পারতাম না। ও এক ইঞ্চি পরিমাণ ইটও দেবা নাই, খুন্থা নাই, ওলা প্লেট এখান আছে না নি, ওখান দিয়া তুই হচ্ছে বেটাই অন্য ফেসাব করতা গিলা কোন যায়, ফেসাব করার বাদে ঠাইছে কইব না নি আমার ডাল লইস না, আমারে বেটায় বলেরত করে শিলচর তনে আনছে, আবার রিটার্ন করিয়া যা। হ্যাঁ ইলা বানাইলে খামাইতো না, খারাপ পাইতরা ইলা বানাইলে খামাইতো না ভাই। ও যে প্রস্রাব করলাম, প্রস্রাবর সিটাটা আমার গাত লাগবো, শরীরও লাগবো। নবীজি ফরমায় আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, এই ব্যক্তির কবর ও কারণে আযাব, বন্দায় জমিন ও প্রস্রাব তনে সতর্কতা অবলম্বন করছে না, এর কারণে আমার যুবক সমাজ ভাই।